বাড়িতে বসেই রান্না করে লক্ষ লক্ষ টাকা আয় করছেন এক গৃহবধূ। আজকের গল্পটা পপি কিচেন উইথ ভিলেজ ফুডের গল্প। বর্তমানে চ্যানেলটির সাবস্ক্রাইবার পাঁচ মিলিয়নেরও বেশি। রান্নাকে ভালোবেসেই রান্না করা, আর সেই রান্না করেই আজ লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন পপি। মেদিনীপুরের মায়াচর গ্রামের বাসিন্দা পপি। চারিদিকেই মাঠ ঘাট নদী, কি নেই, একেবারে মনোরম পরিবেশ। আর এই গ্রাম্য পরিবেশেই পপির সুন্দর খড়ের চালে নিচে মাটির উনুন, এটাই পপির কিচেন। আর এখান থেকেই তো সুস্বাদু খাবার তৈরি করেন পপি। কখনো গ্রামের পুকুর থেকে মাছ ধরতে দেখা যাচ্ছে পপিকে, সেই মাছ দিয়ে তৈরি হচ্ছে মাছের ঝোল ঝাল থেকে শুরু করে আরও কত কি। আবার কখনো দেখা যায় লাউ গাছ থেকে লাউ পাতা তুলছেন পপি নিজেই, আর সেই পাতা রান্না করছেন তিনি। আর এটাই তো লক্ষ লক্ষ মানুষের মন জয় করে ফেলেছেন তিনি। এই টক ঝাল মিষ্টি সমস্ত রকমের সুস্বাদু খাবার কিভাবে বানাতে হবে সবটাই তিনি নিজের মুখেই বলছেন এবং রান্না করেও দেখাচ্ছেন। তবে পপির এই সাফল্যের পিছনে লুকিয়ে থাকা একটা গল্প রয়েছে, সেই গল্পটাই আপনাদের শোনাবো। পপি প্রথম থেকেই রান্না করতে খুব ভালোবাসেন। টিভিতে রান্নার কোনো শো হলে সেই রান্নার মেনুগুলো সব ডায়েরিতে লিখে রাখতেন। হঠাৎই একদিন চোখ পড়ে তার স্বামীর, আর তারপর তিনি খুলে দেন একটা ইউটিউব চ্যানেল। সেখান থেকেই ধীরে ধীরে এক দুই করে আজ পাঁচ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে পপি কিচেন উইথ ভিলেজ ফুডের। তবে এখন পপি কিচেনের এই রান্না টেক্কা দেবে বড় বড় রেস্তোরাঁকে। কখনো ট্যাংরা মাছ, আবার কখনো খাসির মাংস, আবার কখনো চাইনিজ খাবার, সবটাই তৈরি করেন পপি। তিনি এখন ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছেন সকলের কাছে। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন। ব্যুরো রিপোর্ট, Bonger khobor।